মুহাম্মদকে আমার কোলে তুলে নিলাম, আমার মনে হয়েছে আমার সারা জীবনের রোগ শোক সব ভালো হয়ে গেছে। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। মা হালিমা বলছেন, আমি যখন শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে আমার বাহনে উঠলাম, আমার বাহনটি এত জোরে দৌড়ানো শুরু করলো, ছয় ঘন্টা আগে যারা মক্কা ছেড়েছে তাদের জানোয়ারগুলিকে আমি পিছে ফেলে দিতে লাগলাম। সুবহানাল্লাহ বলেন। তারা সকলেই ডেকে বলল, হালিমা, এটা কি গত রাতের সেই জানোয়ার নাকি? মা হালিমা বললেন, হ্যাঁ। কারো বুঝতে সমস্যা হলো না, সারা দুনিয়ার সব বরকত হালিমার গাধার পিঠে ভর হয়েছে। মা হালিমা বলছেন, আমি যখন শিশু মুহাম্মদকে নিয়ে আমার বাড়িতে গেলাম, আমার জানোয়ারের বানগুলি দুধে দুধে ভরপুর হয়ে গিয়েছে। হালিমার বুঝতে সমস্যা হলো না, সারা দুনিয়ার সব বরকত আল্লাহ হালিমার ঘরে পাঠিয়ে দিয়েছে। মা হালিমা বলছেন, আমি যেই জায়গায় জানোয়ারগুলি চড়াতাম, আমি যেই জায়গায় জানোয়ারগুলি চড়াতাম, আমার দেখা দেখি লোকেরা সকলেই সেই জায়গায় জানোয়ারগুলি পাঠাইতে লাগলো, কিন্তু আসল বরকতের খবর তো কেউ জানে না। বড় সুন্দর করে কবি বলছেন, আমেনা দুলাল নাচে হালিমার কোলে, আমেনা দুলাল নাচে হালিমার কোলে, যেন রহম দোলে সারা পৃথিবীর করম দোলে, আমেনা দুলাল নাচে হালিমার কোলে। আলহামদুলিল্লাহ বলেন। আমার নবী বড় হতে লাগলেন। মা হালিমা বলছেন, আমি জোর করে দুটি স্তন থেকে আমার মুহাম্মদকে দুধ খাওয়াইতে চাইলাম, কিন্তু একটা দিনও পারি নাই। একটা থেকেই খেয়েছেন আর একটা নিজের দুধ বোনের জন্য ছেড়ে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। মুসলমান ভাইরা আমার, সেই জায়গায় নবী বুঝিয়ে দিলেন, এটি আমার হক, এটি আমার বোনের হক, এটি আমার ভাইয়ের হক, এটি আমার হক। আমি ভাই বোনের হককে প্রতিষ্ঠিত করার জন্য আল্লাহ আমাকে পাঠিয়েছেন, তাদের হককে বিনষ্টের জন্য আল্লাহ আমাকে পাঠান নাই। আজকে আমাদের সমাজে সেই নবীর উম্মত বলে দাবি করছে, কিন্তু ভাই হয়ে ভাইয়ের সম্পত্তি মেরে খায়, এমন বেয়াদব ভাই আমাদের সমাজে আছে না নাই? কথা বলেন। দেখবেন অনেক ভাই আছে বোনের সম্পত্তি মেরে খায়, অনেক বাবা আছে মেয়ের সম্পত্তি থেকে তাকে বঞ্চিত করে। বাবা হাজী শরীয়তুল্লাহ সেজেছে, দশ বিঘা সম্পত্তি সব সন্তানের নামে লিখে দিয়েছে। মেয়েকে ডাক দিয়েছে, মা হজে যাই দোয়া করে দিস, তোর জন্য দশ কাঠা রেখে দিয়েছি। ওই দশ কাঠা মেয়ের জন্য রাখলো, মেয়ে তারপর বাবাকে অভিশাপ দিল না, বাবার জন্য দোয়া করলো। কিন্তু বাবা হজে যায়, ওই কুলাঙ্গার ভাই, বেয়াদব ভাই, ওই বোনের দশ কাঠা সম্পত্তির উপরও কুনজর দেয়, এমন ভাই আছে না নাই? দেখবেন বোনের সম্পত্তি মেরে খায়। আল্লাহ তাআলা তাদেরকে সঠিক বুঝ দান করুন। ভাইয়ের সম্পত্তি, বোনের সম্পত্তি যারা মেরে খেয়েছো, কিয়ামতের ময়দানে আসামির কাঠগড়ায় তোমাকে দাঁড় করানো হবে। কবরে তোমার জন্য মাটি হবে না, জায়গা হবে না। সাবধান হয়ে যাও, যার সম্পত্তি ছিনিয়ে নিয়েছো তা বুঝিয়ে দাও, সকলের হক তার কাছে তাদেরকে বুঝিয়ে দেয়। বিশ্বনবী হক প্রতিষ্ঠার জন্য এসেছেন, হক বিনষ্টের জন্য আসেন নাই। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাদিজাকে বিবাহের সময় দেখেন স্ত্রীর হক প্রতিষ্ঠিত করেছেন। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিবাহের সময় আল্লাহর হাবিব সতেরোটা উট মোহরানা দিয়েছিলেন। আজকে বর্তমান সমাজে একটা হাড্ডি গরুর দামও তো দুই লাখ আছে না নাই? এখন বর্তমান বাজারে সেই উটের মূল্য দাঁড়িয়ে যায় পাঁচ থেকে ছয় লক্ষ টাকা। সেই সতেরোটা উটের দাম দাঁড়িয়ে যায় এক কোটি দুই লক্ষ টাকা মোহরানা দিয়ে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা খাদিজাকে বিবাহ করেছিলেন। সুবহানাল্লাহ বলেন। এই জন্য আপনি আপনার বিবিকে আনবেন, আপনার বিবিকে কি আপনি বিউটিফাই করবেন না? কয় দশ লক্ষ টাকা মোহরানা, নয় লক্ষ নিরানব্বই হাজার এক টাকা বাকি, অবশিষ্ট টাকা নয়শত নিরানব্বই টাকা নগদ নাকফুল বাবদ অবশিষ্ট টাকা বাকি রাখিয়া ইসলামী শরা অনুযায়ী তোমার সহিত তাহার শুভ বিবাহ দিতেছি, তুমি কি তাহাকে কবুল করো? ছেলেটা লজ্জা শরম কিচ্ছু না, কবুল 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 আছে না নাই? কথা বলেন, দেখবেন লজ্জা।